আমি আজকের ভিডিওতে পাঁচ ছয় সাত আট এই চারটি অঙ্ক করব। এখন পাঁচ নম্বর অঙ্কটা আমি আগে উঠিয়েছি, এখন আমি অঙ্কটি করে দেখাচ্ছি। লসাগু একশো নব্বই পৃষ্ঠার সপ্তম শ্রেণীর লসাগু। তো আমার এখানে পাঁচ নম্বরে প্রথম পাঁচ নম্বর তিনটা রাশি আছে। তো প্রথম রাশি নিলাম A square plus A B, এখান থেকে এ কমন যায়, এ কমন গেলে এ প্লাস বি থাকে। এখানে কমন নেওয়ার পরে আমি পরে আর কিছু করতে পারতেছি না। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হলো A square minus B square, এটাকে বলা হয় অন্তরফলের রাশি। দুটি রাশি অন্তরের সূত্র A square minus B square, এটা সূত্র হলো A plus B into A minus B. এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো A plus B whole square. যদি হোল পাওয়ার কোনোটা থাকে, দুই থাকলে তিন থাকলে যতবার থাকবো ততবার খালি লিখে দিলেই এটার উৎপাদক হয়ে যাবে। A plus B into A plus B, শেষ। এবার অতএব নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু আগে আমাদের ব্র্যাকেটের বাইরে যদি কিছু থাকে আগে সেটা নিতে হবে। এখানে এ আছে, এখানে নাই, এখানে নাই, কিন্তু যেহেতু লসাগু কমন ইন্টু আনকমন নেওয়া লাগবে এ, হ্যাঁ, তারপরে A plus B, A plus B, A plus B মিলছে, একটা এ প্লাস বি নিলাম। তারপরে এটা শেষ, এখানে এ মাইনাস বি আছে, এখানে আরেকটা এ প্লাস বি আছে, তো আমি এ মিলে নিলাম, এ প্লাস বিটা আগে নিলাম আর এ মাইনাস বিটা পরে নিই। এটারে এখন A into A plus B আর এটাকে A plus B into A minus B, এটা লিখতে পারি আমি A square minus B square. এটাই আমার অ্যান্সার। এটা হলো পাঁচের অ্যান্সার। এবার ছয়, ছয় হলো ছয়, ছয় নম্বরটা উঠাচ্ছি, X cube Y minus X Y cube, এবার X into X minus Y তার হোল স্কোয়ার। ছয় দুইটা রাশি, তা প্রথম রাশি যদি নিই আমরা প্রথম রাশি হলো X cube Y minus X Y cube, এই দুটোর মধ্যে এক্সও আছে ওয়াইও আছে, তো মিলে আমরা কমন যায়, কিন্তু ছোট যেটা এটা, তো এখানে এক্স তিনটা এখানে এক্স একটা, কমন যাইব একটা এক্স, আবার ওয়াইয়ের বেলা এখানে একটা এখানে তিনটা, তাহলে কমন যাবে একটা, তাহলে এখানে এক্স তিনটা থেকে একটা নিচ্ছি, তাহলে আরও একটা রয়েছে মাইনাস, আর ওয়াই নিয়ে গেছিলাম, আবার এখানে এক্স একটা কমন নিয়েছি, ওয়াই তিনটা থেকে একটা কমন নিয়েছি, তাহলে ওয়াই রইল এখানে দুইটা, মানে ওয়াই স্কোয়ার, এটা X Y into X plus Y, A plus B into A minus বির সূত্র, দুটি রাশি বর্গের বিয়োগফলের সূত্র এটা এক্স মাইনাস ওয়াই।
টা।
এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হলো আমার X into X minus Y তার হোল স্কোয়ার, এই হোল স্কোয়ার মানে এটা দুবার লিখে দিন, তাই না, এটা দুবার লিখে দিব, তাহলে X into X minus Y X minus Y শেষ।
হুম।
এবার অতএব নির্ণয় লসাগু সমান, এটার ব্র্যাকেটের বাইরে এক্স আছে, এটার ব্র্যাকেটের বাইরে এক্স ওয়াই আছে, তাহলে আমার এক্স ওয়াই নিতে হবে, এক্স ওয়াই, হ্যাঁ, তাহলে ব্র্যাকেটের বাইরেটা শেষ, ভিতরে আমার এক্স প্লাস ওয়াই, হ্যাঁ যদিও নাই নিতে হবে, আবার X minus Y X minus Y দুটো থেকে একটা নিলাম, আরও একটা বেশি, বেশিটাও নিয়ে নিয়ে নিতে হবে, তাই না। এখন আমি এটাকে কী লিখবো, এক্স সরি এক্স ওয়াইটা এক্স ওয়াই আর এই এক্স প্লাস ওয়াই, আর এটাকে লিখবো আমি এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। ওকে, এটাই আনসার।
হুম।
সাত নম্বরটা, সাত নম্বরের দুইটা রাশি, প্রথম রাশি যদি নেই A square plus ten A plus twenty five, এটা কি আমরা এটার মধ্যে এখানে প্রথম রাশিতে এ আছে, দ্বিতীয় রাশিতে আছে, তৃতীয় রাশিতে নাই, তাহলে কমন যাবে না কোনো সংখ্যা, এখানে এক আছে, দশ আছে, পঁচিশ আছে, তিনটার মধ্যে কোনো সংখ্যা কমন যায় না, তাহলে না গেলে পরে করতে হয় সূত্র, এটার মধ্যে সূত্র হ্যাঁ যায় কিনা দেখতে হবে, সূত্র যায়, দেখো এ স্কোয়ার প্লাস এই, অর্থাৎ এই পঁচিশশো যদি আমি পাঁচের স্কোয়ার লিখি তাহলে পঁচিশ না এটা, পাঁচের স্কোয়ার মানে তো পাঁচ পাঁচা পঁচিশ।
হুম। হুম।
হ্যাঁ, তার মানে এই পাঁচটা হলো আমার বি আর এ তো এই আছে, তাহলে এ স্কোয়ার প্লাস, আমরা সূত্র জানি A square plus two A B plus B square অথবা A square minus two A B plus plus B square. হ্যাঁ, যেহেতু এখানে প্লাস আছে তার মানে প্লাসের সূত্রটা হবে এখানে টু, এটা হলো সূত্রের টু, টু এ, এ তো এ আর বি হলো আমার এই যে ফাইভ। দেখো পাঁচ দুগুণে দশ এ মিলে গেছে না, টু এ বি আর এ প্লাস দিয়ে দিলাম, square plus two A B plus B square.
হুম।
এইটা এটা মিলে আছে, এইটা এটা মিলে আছে, এটা এটা মিলে আছে।
হুম।
তাহলে আমার কি হলো এটা এ প্লাস বি, বি হলো আমার ফাইভ, এটা সূত্রটা A plus B whole square. হ্যাঁ, এই বিটাই তো ফাইভ, এই বিটাই হলো ফাইভ, তাহলে এ তো A, A plus B whole square. And এই হোল স্কোয়ার মানে কি, এটা দুইবার, তাই তো? হোল স্কোয়ার মানে কি দুইবার না?
হুম।
তাহলে এটা আমার শেষ। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি A square plus twenty five, A square plus twenty ফাইভটা দেখো কিছু করা যায় না, এটা যা আছে তাই। মানে যদি মাইনাস হতো তাহলে এই যে পাঁচের স্কোয়ার দিয়া এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লেখা যেত, যেহেতু প্লাস আছে এটার আর কিছু করা যায় না, এটা যা আছে তাই হবে। অতএব নির্ণয় লসাগু, নির্ণয় লসাগুর মধ্যে দেখো প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝে কোনো মিল নাই। মিল আছে? মিল নাই মানে হলো প্রথম রাশিতে যা আছে তাও নিয়ে নিব, দ্বিতীয় রাশিতে যা আছে তা নিয়ে নিব। প্রথম রাশিতে আছে A plus B, A plus five, A plus five নিতে হবে, A plus five, A plus five. আর দ্বিতীয় রাশিতে আছে A square plus twenty five, তাই তো? এখন এইটা মানে হলো আমার এ প্লাস ফাইভ, ওই যে আগে হোল স্কোয়ার লিখছিলাম যে এই হোল স্কোয়ারটা ভাঙ্গে A plus five into A plus five লিখছি, আবার এখন A plus five into A plus ফাইভের A plus five whole square লিখবো। হয়ে গেল না এই দুটা? আর এটা যা আছে তাই রাখবো, A square plus twenty five answer. সাত। এবার আট নম্বর না, আট, আটে আছে A into A plus B, তারপরে এটা একটা রাশি, তারপরেরটা হলো A into A square minus B square. হ্যাঁ, আরেক তিনটা রাশি দেওয়া যায় এর মধ্যে। তারপরে A square into A minus B. তাহলে প্রথম রাশি, প্রথম রাশি A into A plus B, এটা কিছুই করা যায় না, এটা যা আছে তাই থাকবো, কোনো স্কোয়ার নাই, কোনো সূত্র জানা, হ্যাঁ কমন তো নেওয়াই আছে। এবার দ্বিতীয় রাশি A into A square minus B square, এটা এ এই থাকবে আর এটা সূত্র হবে A plus B into A plus B, শেষ।
হুম।
এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো A square into A minus B. A minus B কে কিছু করা যায় না, তো যা আছে তাই থাকবে। এ স্কোয়ারের শুধু দুইবার ভাঙ্গায় লেখা যাবে A into A, A into A R A minus B. Okay, শেষ।
হুম।
তিনটে বুঝছো, ছোট অঙ্ক, রাশি তিনটে কিন্তু অঙ্ক ছোট। অতএব নির্ণয় লসাগু।
কি বলছি?
আর দুইটা আছে, দুইটা পরে পরবর্তী দিন। হ্যাঁ, এই যে এখানে রাশি প্রথমে এ, এখানে এ, এখানে এ দুইটা, তাহলে নিব কয়টা?
হুম। একটা।
কমন একটা, আরেকটা বেশি তাই না, বেশিটা তো নিতে হবে।
হুম।
হ্যাঁ, তার মানে দুইটা এই নেব, ঠিক আছে। তারপরে ব্র্যাকেটে বারোটা নেওয়া আসে, সেখানে এ প্লাস বি, এখানে এ প্লাস বি নাই, এখানে নাই, কিন্তু এই দুইটা থেকে একটা নিতে হবে, তাই তো। তারপরে এটা শেষ, এটার মধ্যে এ প্লাস বি এটুক শেষ, আর একটা এ প্লাস বি রয়েছে, নিতে হবে, নিতে হবে না।
হুম।
আর এখানে এ মাইনাস বি নিতে হবে। লসাগুর মধ্যে কিন্তু আমি আবার বলি, লসাগুর মধ্যে কমনটাও নিতে হয়, আনকমনটাও নিতে হয়। যেটা মিলে ওইটা নিয়ে, যেটা না মিলে এটা সব গুণাকারে, এই যে এটা কিন্তু এটার সাথে এটা গুণ, এটা গুণ, এবার এটার সাথে এটা গুণ, হ্যাঁ, তাহলে কিন্তু সবগুলো গুণ অবস্থায় আছে। এটা এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, আর এখান থেকে আমি এখানে দুইভাবে লেখা যায়, A plus B whole square লেখা যায়, আবার এ প্লাস বি লেখা, হ্যাঁ, এই দুটার সূত্র বানানো যায় A plus B into A minus B, A square minus B square, যেটা দেবো এটাও আনসার দিতে পারো।
হুম।
হ্যাঁ, আবার যদি এটা আমি এখানে আনসার লিখে আরেকটা আনসার লিখবো, হ্যাঁ, এইটাও দিতে পারো, আবার এটা এইভাবে লিখতে পারো, A square into A plus B whole square into A minus B, এইটাও দিতে পারো। অর্থাৎ দুইটার যে কোনো হয় এটা দেবো অথবা এটা দেবো, ঠিক আছে। ওকে।